নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে মুসুর ডাল দিয়ে গাঁটি কচুর একেবারে নতুন দারুণ টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি আপনাদের সকলেরই অজানা, একবার খেলে বারবার খেতে চাইবেন। রান্না করাও একেবারে সহজ। আর এইভাবে গাঁটি কচু মুসুর ডাল দিয়ে রান্না করলে একটু গলাও চুলকাবে না। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। মুসুর ডাল দিয়ে গাঁটি কচুর রেসিপিটা করার জন্য আমি এখানে 500 গ্রাম গাঁটি কচু এইভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার গাঁটি কচুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম একটু লেবুর রস। লবণ আর লেবুর রস মেখে 5 থেকে 7 মিনিট রেখে দেব। এতে করে যদি কোনো রকম গলা চুলকাবার ভয় থাকে সেটাও আর হবে না। মাখানো থাকুক সাইডে। আর এই সময় দেখুন আমি নিয়েছি 100 গ্রাম পরিমাণ মুসুর ডাল। ডালটাকে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে জলটা ছেঁকে রেখে দেব। বাকি উপকরণগুলো রেডি করতে করতে ডালটা একটু ফুলে যাবে। দেখুন মুসুর ডালটাকে ধুয়ে সাইডে রাখছি। আর এদিকে প্রায় 7-8 মিনিট পর কচুটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব। এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে গেলে এখানে আমি যোগ করে দিচ্ছি কেটে ধুয়ে রাখা গাঁটি কচু। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার একটু সময় নিয়ে গাঁটি কচুগুলোকে একেবারে লালচে করে ভেজে নেব। দেখুন প্রায় 4-5 মিনিট সময় নিয়ে একেবারে লালচে করে গাঁটি কচুগুলোকে ভেজে নিয়েছি। এইভাবে একটু ভেজে নিলে খেতে ভালো লাগবে। এবার গাঁটি কচুগুলোকে তুলে রাখছি। গাঁটি কচুগুলোকে তুলে নিয়ে আরও 2 চামচ তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, দুটো এলাচ, 3টে লং। একটু থেতো করে দিয়েছি যাতে তেলের মধ্যে গন্ধটা খুব ভালোভাবে মিশে যেতে পারে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি 6-7 কোয়া রসুন, 1 ইঞ্চি পরিমাণ আদা আর দুটো কাঁচা লঙ্কা একটু কুচি করে দিয়েছি। এবার হালকা লালচে করে ভেজে নেব। দেখুন হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এভাবে পাতলা পাতলা করে কুচিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকেও লাল করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, এতে করে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে তাড়াতাড়ি।
দেখুন, পেঁয়াজগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে যোগ করে দিচ্ছি একটু জল, কেননা এখানে গুঁড়ো মশলা যোগ করব যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। যদি গুঁড়ো মশলাটা আপনারা আগের থেকে ভিজিয়ে রাখেন তাহলে আর এই জলটা যোগ করতে হবে না। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার গুঁড়ো মশলাটাকে 1 মিনিট মতো একটু কষিয়ে নেব। গুঁড়ো মশলাটাকে 1 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম টমেটো কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো এইভাবে ছোট ছোট করে কুচিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, কেননা আমরা পেঁয়াজ ভাজার সময়ও লবণ দিয়েছি। একটু লবণ দিয়ে দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। দেখুন, 2-3 মিনিট ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, টমেটোগুলো একেবারে নরম হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা মুসুর ডালটা যোগ করে দিলাম। দেখুন, ডালটা প্রায় 5-7 মিনিট ভেজানো ছিল, খুব সুন্দরভাবে ফুলে গেছে। এতে করে সেদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি। এবার ডালটাকে মশলার সাথে 1-2 মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব। ডালটা কষাতে কষাতে যদি বেশি শুকনো মনে হয় অল্প পরিমাণে জল দিয়ে একটু কষিয়ে নেবেন। 2 থেকে 3 বার অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিতে হবে, যেহেতু তেলের পরিমাণটা কম দিয়েছি। আমি এখানে অল্প একটু জল দিয়ে দিলাম আর এইভাবে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিলাম। ডালটাকে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এখানে ভেজে রাখা গাটি কচুগুলো দিয়ে দেব। গাটি কচুগুলো দেওয়ার পর আরও 1-1.5 মিনিট সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। দেখুন, আরও 1-1.5 মিনিট কষিয়ে নিয়েছি সব কিছু একসঙ্গে। এবার আমি যোগ করে দেব জল। এখানে অবশ্যই গরম জল যোগ করার চেষ্টা করবেন, এতে করে টেস্ট ভালো আসবে। ডাল গাটি কচুগুলো সেদ্ধও হবে খুব তাড়াতাড়ি। আমি এখানে 2 কাপ পরিমাণ জল গরম করে যোগ করে দিয়েছি। এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার একেবারে শুকনোও হবে না, সেই পরিমাণে জলটা যোগ করবেন। তারপরেও আপনারা পছন্দ অনুযায়ী জল যোগ করতে পারেন। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় 7-8 মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে 7-8 মিনিট রান্না করে নিয়েছি। গাটি কচুর ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন একেবারে হালকাভাবে চাপ দেওয়ার সাথে সাথে সুন্দর গলে যাচ্ছে, মুখে দেওয়ার সাথে সাথে গলে যাবে।
এবার আমি যোগ করে দিচ্ছি সামান্য কয়েক দানা চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। যারা চিনি পছন্দ করেন না তারা স্কিপ করবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। যেহেতু ফোড়নে গরম মশলা দিয়েছি সেই জন্য অল্প পরিমাণে দিয়েছি। আর যদি ফোড়নে না দিতে চান তাহলে এই সময় প্রায় 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো যোগ করে দেবেন। ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর যোগ করে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। আরও একবার মিশিয়ে নেব আর গ্যাস অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে গরম মশলা ধনে পাতার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। দেখুন একেবারে থকথকে হয়েছে। এইরকমই একটু থকথকে করলে খেতে ভালো লাগবে। 5 মিনিট ঢেকে রেখে তারপর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের একটা মুসুর ডাল দিয়ে গাঁটি কচুর দুর্দান্ত স্বাদের তরকারি। এটা গরম ভাত, রুটি সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগবে। একবার আমার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন, একবার খেলে বারবার এভাবেই বানাবেন। আজকের পুরো ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।